নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। আর সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, কেন গরমে এখন রোজ আগে ঢেলে নিচ্ছি জল, তারপরে তো বেলায় আরও দুবার একবার করেই নিচ্ছি। এই স্নান টান করে এখন এই চা খেতে বসবো, সব চায়ের আইটেম নিয়ে বসছি। চলো চাটা খেয়ে নিই, খেয়ে একটু বেরোবো, একটা দরকার আছে। মেয়েরা ওঠেনি এখনও, ছোটো মেয়ে তো কাল আসলো বিকেলবেলা, এসে এবার পড়াতে চলে গেল। আর বড় মেয়ে এখন কাজটা এখন কদিন ছুটি আছে, কেন কি ওকে অন্য জায়গায় দেবে বলছে, মানে ওখানটা অনেকটা দূর হয়ে যাচ্ছে। আর এই একটা রোগ, সকাল সকাল কারেন্ট চলে যায়, মাঝরাতে কারেন্ট চলে যায়, একেই তো গরম, মানে এই গরমে এমনি মানুষ থাকতে পারছে না একটুকু, তার মধ্যে বারবার কারেন্ট চলে যাচ্ছে। এই যে এখন একটু বসলাম, এখন চা খাবো, কারেন্ট চলে গেল। তাহলে কী বলবো, সব দিক দিয়েই জ্বালাতন। কারেন্টটা খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে। এখনই এত সকালে গরম, কত দিন পড়ে আছে। কালকে রাত্রিবেলা একটু লাইভে এসেছিলাম, কেন কি আমি 1609টা 10টা মেম্বারের সাথে যুক্ত হয়েছি, এতগুলো পরিবার পেয়েছি, 16,000, হ্যাঁ 1600 আর 1610টা মনে হয়। আর ওদিকে ভিউজ হয়েছে 5 লাখের উপরে, তাই খুব খুশি। তাই কালকে লাইভে এসেছিলাম যে আমি এত পরিবারের সাথে যুক্ত আছি, এত পরিবার আমার, খুব খুশি হয়েছি, খুব খুশি। তাই আজকে ব্লগেও আমি জানালাম সবাইকে, আস্তে আস্তে আমি এগিয়ে গেছি, আর তোমরাও এরকমভাবে আমার সাথে থাকো, তাহলে আমি আরও এগোতে পারবো। তাই তো কালকেও তুমি কাজ ছিল চলে গেলে, সেই কালকে লাইভে বসেছিলাম একটু, ওই আমাদের 1610টা পরিবারের সাথে যুক্ত হয়েছি।
হ্যালো, নমস্কার।
নাও।
আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন, ভালো থাকবেন।
সত্যি গরম।
গরমের দাপট বেড়েছে কাল থেকে, তবু যেন একটু তাপ কম আছে, আবার আরও বাড়বে নাকি কদিনের জন্য।
কালকে মনে হয় কোথাও বৃষ্টি হয়েছিল, কারণ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছিল। আর সেই রকম বৃষ্টি হলে হবে না, বৃষ্টি হতে হবে বেশ 1-2 ঘন্টা বেশ ঝাঁপিয়ে বৃষ্টি হবে, তাহলে এই যে হাওয়া দিচ্ছে ভালোই লাগছে। আর একটুখানি বৃষ্টি হলে আরও গরম বাড়বে। চলো চাটা খেয়ে নিই,
আপনারা যেমন সাথে আছেন তেমন সাথ দেবেন। আমরা খুব খুশি যে ভালো লাগে দেখেন, সবাইকে জানাই। এটা
সবাই একটু শেয়ার করে দেবেন, তাহলেই আরও খুশি। যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা সবাই একটা করে লাইক শেয়ার করে দেবেন, তাহলে আমি আর একটু ধাপে ধাপে এগিয়ে যাব।
চেষ্টা করি কিছু দেখাবার, ভালো কিছু পেলে বা কতখানি কী করতে পারি জানি না। তা যাই হোক, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আরও এগিয়ে যাব
তাড়াহুড়োর কোনো দরকার নেই, আস্তে আস্তে হলেই হবে।
আপনাদের সহযোগিতায়। ঠিক আছে।
চলো চাটা খেয়ে একটু বেরোবো, আমাদের একটু দরকার আছে। গাছে জল দেওয়া হচ্ছে, এখানে মগটা নিয়ে চলে এসেছিলাম।
জল বাইরে ফেলো না, আস্তে আস্তে দাও, টবের দিকে ফেলো।
সব গাছে দুবার দুবার করে দাও, একটু একটু করে।
ওদিকগুলো শেষ করো, ওদিকগুলো শেষ করো, বাকিগুলো এদিকে শুকিয়ে গেছে, তুমি আর দেখাতে পারবে।
দেখো আমিও দিলাম দুটো জল, আর বড় দিচ্ছে।
আর জ্বলে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে।
এই সেই ফুল, এক মাস হয়ে গেল ফোটে না, সেই তোমাদের কবেই দেখিয়েছিলাম, এখনো সেই রয়েছে কুড়ি।
আমি শুধু কুড়ি দেখি এতটুকু হয়, এই তো কুড়িতে জল দিয়ে দিই যাতে কাল হোক পরশু হোক ফোটে, কিন্তু দুদিন পরে যখন উপরে উঠে দেখি সেই কুড়িও নেই, আবার নতুন কুড়ি দেখি।
হ্যাঁ, আরেকটা কুড়ি কোথায় গেল? হ্যাঁ এই না, সেদিন একটা ফুল হয়েছিল অনেক দিন পর, প্রায় এক মাস পর মনে হয়েছে।
অনেক টাইম নেই, এটা মাটিতে দিয়ে দিতে হবে, তাহলে ওটা ঠিক হবে।
হ্যাঁ
এই টবে নিতে পারছে না, ওটা মাটিতে বসিয়ে দিলে গাছে বড় হবে গাছ, তবে ফুল পাওয়া যাবে।
হবে না।
টবে নিতে পারছে।
পেয়ারা গাছটা এটাতে দেয়াতে, মেচেলাটাই দিয়াতে পেয়ারা গাছটা তাও বেড়েছে, তাই না? ডালপালা বেরিয়েছে মেচেলাতে দেয়াতে। আর ওইটুকুনি টবের মধ্যে থাকলে কি আর গাছ হয়? সবারই, আমাদেরও যেমন একটু ছোট্ট ঘর হলে আমাদের ভাল লাগে না, একটা বড় সড়ো ঘর হবে। আজকে রান্না করছি দেখো, এইখানে ভেন্ডি ভাজা করব, আর এদিকে আলু আর এই ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে একটু ঝোল ঝোল করব। আর এদিকে বিউলির ডাল হয়ে গেছে, বিউলির ডাল সেদ্ধ করেছি। আর এদিকে তেল দিয়ে দিয়েছি, এদিকে বড়ি দিয়ে দিয়েছি, দেখো বড়িটা ভাজা করছি বড়িটা। আর এদিকে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা ভেন্ডি ভাজা করব। এখানে ভেন্ডিগুলো কাটা রয়েছে, দিয়ে দিলাম। বড়িটা নামিয়ে নিই। এখানটা একটু কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে এইবার বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি।
ছেলে সংসারে করেছে বলতে ওরা রান্না বান্না করেছে গেছে। ওইগুলোর সঙ্গে এটা দেয়।
একটু নুন দিয়ে দিলাম।
এইগুলো ফুলগুলোকে অনেকদিন তাজা রাখতে সাহায্য করে। আর যদি কোনো কারণে ফুলের সময় না দেয়, তো বড় সময় কোনো কারি পাতা বা চিড়ি মিশিয়ে রেখে দেন, তাহলেও বেশিক্ষণ অনেকদিন তাজা থাকবে।
আজকে আমাদের নিরামিষই। এখানে হলুদ দিয়ে দিলাম।
ব্যাস হয়ে গেছে। মিনিট পাঁচেকের কাজ। এই দেখুন 15 দিন রান্নাঘরটা একদম আলো হয়ে থাকবে। ডিমগুলোকে আগে গুছিয়ে রেখে দিই, একটু পরে ছেলেটা না খেতেই খিদে পাবে। সকালবেলা ঘুম থেকে উঠে মা ছেলেটাকে দেখতে পেয়েছি নাম নিয়ে থাকে। এবার আধা ঘন্টা বসে হুড়হাড় করে স্কুলের দিকে যাবে, তুমি কি যাবে? বলছে চলো একবার ঘুরে আসি। এগুলোকে সাজিয়ে নিয়ে চলুন একটু স্কুলের দিকে যাই। আগে স্কুলের বাইরেটা দাঁড়িয়ে থাকে, যদি একটু ছেলেটাকে দেখতে পাই।
এইদিকে একটু শুনকায় আসতে কর। এইদিকে আলুটাও ভাজা মোটামুটি হয়ে গেছে। আমি
স্কুলের দিকে যাবে, তো তাহলে একটু রান্না করে রেখে দিই। আগে শুক্রবার ছেলেমেয়েরা কালো করে খেতে পাবে।
এতে কটা কাঁচা লঙ্কা দেবো,
তখন ওদের স্কুল থেকে বাড়িতে নিয়ে গিয়েছিল। তখন আবার যখন বাইরে তখন চালিয়ে দিই। যখন ওরা যত বড় হয়ে গেছে মেয়েরা এখন নতুন নতুন কিছু জায়গা। এই জায়গাটা ছেলেটা অন্তত জানে যে একটা জায়গা আছে, শীতকালে অনেকটাই বেঁচে গেল। কিছুদিন আগে শখ করে কটা ফিশ কাটলেট বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, ওই সন্ধ্যেবেলার দিকে মাঝে মাঝে খাবে খাবে, সেইগুলোই আজকে খাওয়া হলো। আর হচ্ছে মশলা আর শুক্তোটা, এগুলো ভালো রোদ্রেতেই ভেজে দিই। দুদিকে ব্রোকলি আর কিছু গেছে একটু। যেগুলো ভালো করে রান্না বান্না হয়নি তো, এটাকে একটু ভেজে দেবো। ব্রোকলি এমনি ছেলে মেয়েরা একদম খেতে চায় না, কিন্তু এটাকে যদি একটুখানি গার্লিক সস একটু ভেজে দিই, তখন কিন্তু অনেকটা হয়ে গেছে। প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন করে আমরা এই ব্রোকলি ভাজাটা খাই। তবে এত কিছু রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি, তখন এই ব্রোকলি ভাজাটা করা হয়।
ডাঁটাটা দিয়ে দিলাম,
এটা তো ভীষণ বেশি দেখতে চায়, ভারী ভালো লাগে খেতে। ব্রোকলিগুলোকে একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এবং একটু আবার করছি না। আর কড়াইতে দেবো 1 টাকা তেল, আর ব্রোকলিটা হয়ে গেছে, সেটা একটু উল্টে দিই। কড়াইতে দিতে ভাবছি এগুলো বেশ কিছু দিয়ে ভেতরটা আবার ফাঁকা রয়ে যাবে। তো কড়াইতে অনেকক্ষণ ধরে
টমেটোটাও দিয়ে দিলাম,
তারপর অনেকটা দাম বেঁচে গেছে, যা আসে একটু 1 ঘন্টা মশলা কেটে রেখে দেবো। ভাত, ডাল
চাপা দিয়ে দেবো।
ব্রোকলি হবে। প্রত্যেকটা ছেলে মেয়েদের ব্রোকলিটা ভাজাতে হবে। এবার ফোড়ন দিয়ে
একটু নুন দিয়ে দিচ্ছি এবার,
বাবু তুমি ভালোই লাগে সবজি কিছু দেখি অফিস আপনার কিনতে যাবো না, ঘরে ঢুকে পড়েছে, যে যা করতে কিনেছিল
নুন, আর এদিকে হলুদ দিয়ে দিচ্ছি।
কিচ্ছু করেনি।
বাবা লাইটটা বন্ধ করো।
বলে বলছে ব্রেকফাস্ট করেছো?
হয়ে গেছে আমার ছেলে মেয়ে কেউ করেনি।
আজকে বানিয়ে দিয়েছে খেয়েছো? আমি ভাবতেই পারছি না, তুমি বলতে পারিনি ব্রোকলি ছবি তুলে দেখার চেষ্টা করছি যে কী হচ্ছিল সকালেরটা।
আর এদিকে এটাও হয়ে গেছে ভাজাটা, নামিয়ে দিচ্ছি।
আর এত কিছু হয়েছে আমি কিছু খেয়েই পাইনি।
দেখো এটা ভাজা হয়ে গেছে, নুন হলুদ সবই দিয়ে দিচ্ছি। এবার এই টমেটোটা একটু ফাটিয়ে দিচ্ছি, আর এবার জল দিয়ে দেবো। টমেটোটা ফাটিয়ে দিলাম। আর এদিকে বিউলির ডালটা সেদ্ধই রাখবো, কোনো কিছু দেবো না, গরমকালে এরকমই ভালো, সেদ্ধ খাওয়াই ভালো। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা ভালো করে ফাটিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা মানে লঙ্কাগুলো, লঙ্কার গুঁড়োগুলো আঁশে ছোঁয়া দেবো না। এই জল দিয়ে দিলাম, জলটা দিয়ে দিচ্ছি। এইবার এই সর্ষেটা দিয়ে দেবো। আজ আমার সর্ষের গুঁড়োটা সব শেষ হয়ে গেছে, আবার গুঁড়ো করতে হবে, আবার গুঁড়ো করতে হবে। এটা এরকম দিয়ে দিলাম,
লেবু আর পাওয়া যাবে না বাজারে।
দিয়ে দিলাম। বড়িটা একটু পরে দেবো, এখন দেবো না, এটা একটুখানি হয়ে নিক, তারপরে বড়ি দিয়ে দেবো। দেখো আর একটুখানি জল দিয়ে দিই, চাপা দিয়ে দিই। আর এদিকে ডাল দেখো বড়ি দিয়ে দিয়েছি, এবার তরকারিটা নামিয়ে ফেলবো। দেখো কি সুন্দর হয়েছে। রান্না বান্না সেরে খেয়ে দিয়ে এবার একটু রেডি হব, বেরোবো। কি গরম, ভাল লাগছে না। রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। এই বেরোচ্ছি এখন, এই টোটোতে উঠবো। রোদ্দুরটা ভীষণ চওড়া। কাল যাবো ভেবেছিলাম, কালকেও যাওয়া হয়নি, আজকেই বেরোলাম। এখানটায় কত মাছ খেলছে দেখো বন্ধুরা পুকুরটায়। এই পাশটা অনেকগুলো ছিল, আমি ওদিকে সরে গেলাম বলে চলে গেল। ওই যে ওইখানটায় খেলছে কেমন দেখো। ওহ, ওইদিকেও খেলছে চুপচাপ, আওয়াজ পেয়েছে যে ওর জন্য চলে গেছে। চলো আমি এখান থেকে মাঝ রাস্তায় দাঁড়িয়ে রিলস করলাম আর ব্লগটা তুলে নিলাম। সেই আইসক্রিমের আওয়াজ, ছোটোবেলার সেই আইসক্রিমের আওয়াজ হেভি লাগে। আর এই সেই আইসক্রিম কিনে খেলে ভালো হতো একটা। সেই পুকুর, পুকুরটা বিশাল বড়, এই পুকুরটা ও খুব সুন্দর পুকুরটা, এত বড়।
এখানটা বসে
ও দারুণ লাগছে
গান বের কর, গান বের কর ওখানটা গাছ।
পুকুরটা, কি সুন্দর দেখো। এইখানে শুধু পুকুর আর পুকুর, পুকুর আর পুকুর, পুকুরের শেষ নেই। দারুণ লাগছে পুকুরটা। আর পুরো এই গরমে সন্ধ্যে থেকে এখানে যদি বসা যায় না, ও দারুণ। এখন বাজে 11:45, এই বাড়িতে ঢুকলাম। খুব তাড়াতাড়ি চালিয়ে নিয়ে চলে এলো, যাওয়ার সময় একটু অসুবিধা হয়েছে, খুব তাড়াতাড়ি চলে এলাম। তা এখন এই একটু ফ্রেশ হবো। আর আমি তো একটু খেয়েই এসেছি, দিদি বাড়িতে দুধ খেলাম, তারপরে একটু ভাত খাই দিল দিদি, খেয়ে নিচ্ছি, আর কিছু খাবো না। তা এখন একটু গাটা ধোবো, তারপরে আবার শুয়ে পড়বো। তাই আমি ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.